সবে বরাতের রাতে গোসল করা ও বারো রাকাত নামাজ পড়ার যে নিয়ম সমাজে চালু আছে কোরআন আলোকে কোরআন হাদিসে আলোকে সম্পর্কে জানতে চাই এক সময় যখন সবে বরাত যখন হতো মধ্য সাবানের রাত যখন হতো তখন শীতকাল ছিল না তখন এই হাদিসের উপরে অনেকে আমল করেছে এখন আসলে এই জালহাদিস ওই শুধু কিছু বই পুস্তকেই আছে আমল করার লোকও নাই কারণ যে শীত পড়ে দিনেই অনেকে গোসল করতে চায় না কিছু রাতে গোসল করতে বিধায় আহ এটা নিয়ে এখন নতুন করে আলাপ না করলেও চলে যারা এটাকে সবের কাজ মনে করে তারাও কয়জন গোসল করে এটা নিয়ে সন্দেহ আছে খোলাসা কথা হলো যে সবে বরাত বা মধ্য সব রাতে গোসল করার বিষয়ে কোনো হাদিস থেকে হয়নি সেই সাথে ওই বারো রাকাত নামাজের এরকম কোনো দরাবাদা নামাজের কথাও হাদিসে বর্ণিত নাই তবে এই রাতে আল্লাহ তালা হিংসুক এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন বর্ণায় হাদিস আছে তার কারণে মানুষ আল্লাহ কাছে ক্ষমা চাইলো ক্ষমা চাওয়ার মতো বুঝে কাজ করলো সেটা হতে পারে কিন্তু কোনো ফিক্স আমল কোন ফিক্স রাখার সংখ্যা এবং কোনো কিছুই বিশিষ্টভাবে বর্ণিত হয়নি তবে দিনই আলোচনার উপর আমল করার আগ্রহ ধরে রাখা যাবে দেখুন মানুষ সৃষ্টিগতভাবে আল্লাহ তালা মানুষকে এভাবে সৃষ্টি করেছে যে মানুষ ভুলে যায় এবং ভুলাটা মানুষের মানবীয় প্রকৃতি এবং প্রবলতা এই জন্য আল্লাস মাতারা বলেছেন ওয়াজাক তিরিফ্যান্টিক মিনি স্মরণ করায় দাও কারণ ভালো কাজের কথা মানুষকে স্মরণ স্মরণ করা দিলে ইমানদারদের সেটা উপকারে আসে এই জন্য কোনো দিনই আলোচনা শোনার পর বা কোনো দিনই বিষয়ে জানার পর সেটা যেন বারবার স্মরণ হয় তার জন্য নানামুখী উদ্যোগ নিতে হবে যেন সে সমস্ত দিনে এলমের বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা পর্যালোচনা করা পরিবারের সাথে নিজের অঙ্গনে নাই বিভিন্ন জায়গায় পর্যালোচনা এবং আলোচনার মাধ্যমে মানুষের সে বিষয়গুলো বারবার স্মরণ হয় ঠিক একইভাবে বিষয় জানার পর সেটা একই জন্য অনুকূল পরিবেশের দরকার হয় মানুষ যত বেশি সম্ভব মোত্তাকিদের সাথে থাকলে তাকুয়ার পরিবেশে থাকলে তখন তার করম হাদিস এর এল যেটা অর্জন করেছে ওটার পর আমল করা তার সহজ হয় যত বেশি প্রতিকূল পরিবেশে মানুষ থাকবে তত বেশি তার জন্য আমল করা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে এই জন্য এই বিষয়গুলোকে খুব বেশি গুরুত্বের সাথে লক্ষ্য করা সেই সাথে আল্লাহ করা তার কাছে আল্লাহ যেন যখন জানবে তখন দোয়া করবে আল্লাহ আমার এই অনুভূতি আমার এই আইন যেটা আমি আপনার অনুগ্রহে অর্জন করেছি এটার উপর আমি আমল যেন ধরে রাখতে পারি আল্লাহর কাছে দোয়া করতে হয় চাইতে হয় যেমন কোরানে অনেকগুলো দোয়া আছে আল্লাহ শিখিয়েছে তবে একটা দোয়া হলো রব আলা লাফ তুমি পুরুলুওয়ালা বা দাদা ইজ আল্লাহ আপনি হেদায়েত দেয়ার পর আমাদের অন্তরগুলোকে আর বাঁকা করে দিবেন না অন্তরগুলোকে আর বক্র করে দিবেন না হেদায়ের যেহেতু পেয়েছি এটা যেন আমি ধরে রাখতে পারি ইন্নাকান্তাল হাফ নিশ্চয়ই আপনি সর্বোচ্চ লাভ সো الله كشيء ربنا لا تزيد قلوبنا بعد هديتنا وحب لنا من لدنك رحمة ربنا تفوقتك برحمة تنكرون إنك أنت الوحاب